শীত তো প্রায় বিদায় নিয়েছে বললেই চলে। আর এই জায়গাটায় আমরা আজকে যেখানে যাচ্ছি সেখানে তোমরা চুঁচুড়া, চন্দননগর, মগরা বা হাওড়া থেকেও এসে ঘুরে যেতে পারো। চুঁচুড়া থেকে টোটো অ্যাভেলেবেল আছে। হুট করেই আমরা ঠিক করলাম, মানে রূপম আর কি গুগলে সার্চ করে এই মন্দিরটাকে যখন দেখলো, আমরা তো অবাকই হয়ে গেছিলাম এখানে এসে যে এই এখানকার শ্রীরামকৃষ্ণ সারদা মন্দিরটা একটা হিডেন জেমস। মানে এত সুন্দর, 6 মাস হলো, মানে জুলাইয়ে সম্ভবত এটা ওপেনিং হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর পরিবেশে রামকৃষ্ণ সারদা মানে মায়ের মন্দিরটা মানে অসম্ভব একটা শান্তির জায়গা, যেখানে তোমরা ভোগও খেতে পারবে। তবে যেদিন আসবে হুট করে এসেই কিন্তু তোমরা এখানে ভোগ পাবে না। এখন যে সিস্টেমটা আছে সেটা হলো যে আগের দিন বিকালবেলা একটা কন্ট্যাক্ট নাম্বার ওরা দিয়ে দেয়, সেই নাম্বারে ফোন করে তোমরা কতজন যাচ্ছ সেটা জানিয়ে দেবে এবং পরের দিন গিয়ে একটা ডোনেশন, 50 টাকার কম অবশ্যই নয়, একটা ডোনেশন দিয়ে তোমরা ভোগটাকে সংগ্রহ করতে পারবে। ওইটা ছিল মেন মন্দিরটা, আমি নিয়ে যাব। আর ঠিক তার বাঁ দিকেই দেখতে পাচ্ছ ছাতা টাঙানো আছে, ওইখানেই ভোগটা খাওয়ানো হয়। আর এই যে ডান দিকের বিল্ডিংটা তোমাদের দেখালাম প্রথমেই, ওখান থেকেই তোমরা এরকম কার্ড সংগ্রহ করে নিতে পারো, বা আমি এখানে ডিটেলসটা দিয়ে দিচ্ছি। বাঁ দিকে একদম ওপরের নাম্বারটায় ফোন করে তোমরা জানিয়ে দিতে পারো। সেইভাবে ভিড় আমি দেখিনি, বাসনপত্র দেখতে পাচ্ছ। আমার মনে হলো যেন এখানে যেহেতু জুলাই মাসে ওপেনিং হয়েছে, এখনও সেভাবে মানুষ আসে না। তবে 4টে যেহেতু বেজে গিয়েছিল, আমরাও ভোগ পাইনি, আমরা একদিন নেক্সট আসার অপেক্ষায় রইলাম। আর ছোট ছোট বাচ্চাগুলো গাছে জল দিচ্ছিল, পরিষ্কার করছিল, দেখে একটা মানে সত্যি মানে বিলের যে একটা আদর্শ সেগুলো যেন সত্যি খুঁজে পাওয়া যাচ্ছিল, যে ছোট মানুষগুলোর মধ্যেও এত পরিষ্কার পরিচ্ছন্নতা গুণটা যে রয়েছে। যাই হোক, চলো ভিতরে যাওয়া যাক।
সাথী, কেমন লাগলো?
ভালো, সত্যি হিডেন জেম, মানে হুট করে বুঝতে পারি না, আগে জানলে আমি ভোগ খেতে আসতাম। ভোগ খেতে দারুণ লাগে, আর খাওয়ানোর ব্যবস্থাও আছে।
দা দেখো তো কেমন লাগলো ভাই?
হ্যাঁ, খুবই সুন্দর। এই বাড়ির কাছে এত সুন্দর মন্দির রয়েছে জানা ছিল না এটা।
হুম হুম।
আমাদের
রেখে দাও, এর মধ্যে রেখে দাও। কি নিয়েছো তুমি? কি নিয়েছো? কদি পাথর নিয়েছো? হাতে কি ওটা? হাতে, হ্যাঁ ওইটা, ওই হাতে কি? হাতে এইটা, এটা কি? কয় দেখাও একবার দেখি, ভালো করে দেখতে পাইনি আমি।
ছেলেটা আবার কোনো জায়গাতে গেলেই পাথর নুড়ি সংগ্রহ করে, কেন কে জানে। আর একটা ছোট এরোপ্লেন এনেছে তার খেলার সাথী ওগুলো।
খুব সুন্দর।
একটা বাচ্চা গাইছে গানটা, সুন্দর লাগছে। আর কি সুন্দর এনভায়রনমেন্টটা।
যাওনি
হ্যাঁ হ্যাঁ মা,
কেমন আছে?
হেভি লাগছে। চলো এখানে দেখবে, চলো বিলে আছে।
এখানে যে কথাটা না বললেই নয় সেটা হলো ওই বাচ্চা ছেলেটার গান না এখানকার পরিবেশটাকে আরও যেন আধ্যাত্মিক বানিয়ে তুলেছিল। চোখ বন্ধ করে ঠাকুর মা আর বিলেকে প্রণাম মানে মনে হচ্ছিল করেই যায়। একটা সুন্দর অভিনব পরিবেশ যেটা ভাষায় ব্যক্ত করা যায় না। ঠাকুর তুমি নিজে ভালো থেকো, সকলকে ভালো রেখো।
বলো কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো। না একদিন আসতে হবে, ভোগ খেতে হবে।
আসাই যায়, এটা তো এমন কিছু ডিস্টেন্স না।
ভালো বেশ, তবে গরমে বেশি আসা যাবে না, পা পুরো একদম তেতে যাবে, পুড়ে যাবে পা।
হুম।
খুব সুন্দর জায়গা। ভরসা করছো, নিজেও ধর।
বাবা, তুমিও ছোট হয়ে আছো।
শৈশবে বাঁচা অনেক ভালো, এখন বুঝতে পারি।
মন্দিরে ঢোকার বাইরেটায় না আম বাগান আছে, আর ঠিক তার ডান দিকেই আছে মায়ের বাগান বলে একটা ঘেরা চত্বর। সেখানে যাত্রীনিবাস তৈরি হচ্ছে। হয়তো ভবিষ্যতে এই জায়গাটা আরও ঝলমল করবে belurmath এর মতো। আর একটা বেলার জন্য আসতেই পারা যায়, খারাপ লাগবে না, বোরিংও লাগবে না, আমার যতটুকু ধারণা। মানে আমার এটা ভালো লাগে এগুলো। আর ভোগ কী দেয় সেই সম্পর্কে আমার সঠিক কোনো ধারণা নেই, তোমরা ফোন করলে হয়তো এই ব্যাপারে সঠিক ধারণা পেতে পারো। সূর্য ডুবু ডুবু, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
কোন সাইড? এই যে কি সুন্দর দেখো বোগেনভিলিয়ার ইয়েটা,
দেখেছি, আমি তুলেছি, দেখেছি।
মারাত্মক সুন্দর।
চলো।
তো আম গাছের তলা কি সুন্দর লাগছে না এই জায়গাটা? এ গৌতম,
তারপর বাড়ি ফেরার পথে ইন্টারসিটি ধাবাতে ঢুকেছিলাম। ধাবার চা আমার বরাবরই প্রিয়, এটা আমি কখনোই মিস করতে চাই না।
চলো।
ধাবাটা একদমই নতুন নয়, বাপের বাড়ি থেকে ফেরার সময় প্রত্যেকবারই দেখতে পেতাম এই ট্রেনের আদলে করা ধাবাটা, আর ভাবতাম একদিন আসা যাবে। বাট এসে দেখলাম ভিতরটা আমার আচ্ছা বা আহামরি কিছু লাগেনি, সেজন্য আমি ভেতরে যাইনি, আমার যেন দম বন্ধ হয়ে যাচ্ছিলো। তাই আমরা চুজ করলাম যে বাইরেটাতে বেশ ড্রামের ওপর টেবিল দেওয়া আছে, সাজানো গোছানো, এখানেই বসে গল্প করা যাক। এনভায়রনমেন্টটাও খুব সুন্দর, ফাঁকা ফাঁকা, সেভাবে কেউ নেই, এখানে বসে বসে ধাবার চা উপভোগ করা যাবে। আর এটাই যে আমাদের মানে একটা বড় ব্লান্ডার হয়ে যাবে সেটা গুণাক্ষরেও ভাবতে পারিনি।
এটা যা আছে আছে, তুমি অল্প চা খাও।
এই তোর পায়ে পড়ছে পাটা।
মানে তারপরে তুই নাই দিয়েছিস না?
মানে আমি হাঁটুটা ঠেকে গেল এমনি এইখানে।
ব্যাস ব্যাস, একদম ওর কোনো ভুল নেই।
ড্রামের উপরের টেবিলগুলো এত পলকা ছিল যে হালকা আঘাতেই আমাদের 4 কাপ চা প্রথমেই নষ্ট হয়। তারপর অবশ্য আবার সেকেন্ড টাইম অর্ডার করা হয়। আমার এতই ভয় লাগছিল যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা শেষ করেছি। আজকে তবে এটুকুই, ভালো থেকো সকলে।